আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি যে যেখান থেকে আমাদের আজকের এই লাইভ অনুষ্ঠানটি উপভোগ করছেন, সবাইকে জানাই দৈনিক ঐশী বাংলা অনলাইন টেলিভিশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমাদের আয়োজনের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে দৈনিক ঐশী বাংলার সম্পাদকীয় পর্ষদের অন্যতম গুণীজন, আমাদের সাহিত্য সম্পাদক ডক্টর এস এম শাহনূর ভাইয়ের আজকে শুভ আবির্ভাব দিবস। আমরা তার এই আবির্ভাব দিবসে তার এবং তার ব্যক্তিগত জীবন এবং তার পারিবারিক জীবন সুখময় হওয়ার জন্য দোয়ার আয়োজন করেছি। জন্মদিনের এই অনুষ্ঠান কেন আজকে আমরা দৈনিক ঐশী বাংলার পক্ষ থেকে ঐশী বাংলার সম্পাদকীয় কার্যালয়ে আয়োজন করার আমরা সিদ্ধান্ত নিলাম? কারণ গুণীজনের সমাদর যদি সমাজে না থাকে, তাহলে গুণীজনের জন্ম সমাজে হয় না বা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউনূসের ৫৯ নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল বি ফাদলিল্লাহি ওয়া বির রহমাতি ফাবিজালিকা ফালিয়ফরাহু। যে তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশনা দিলেন যে আপনি বলুন আল্লাহর ফজল এবং কুল বি ফাদলিল্লাহি ওয়া বির রহমা, এবং রহমতের কথা স্মরণ করে ফাবিজালিকা ইয়াফরাহু, তখন তোমরা আনন্দ করিও। নিশ্চয়ই আপনারা জানেন এই মাসটি আরবি মাসের রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসে আমাদের কুল কায়নাতের মালিক সরকারে দো আলম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিরিভাবে ১২ই রবিউল আউয়াল তিনি এ ধরাধামে আবির্ভূত হয়ে এই পৃথিবীকে তিনি পূর্ণতা দান করেছেন এবং এই পৃথিবীকে তিনি আলোকিত করেছেন। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও আগমনের মাস। এই আগমনের মাসে আমাদের প্রিয় ভাই দৈনিক ঐশী বাংলার সাহিত্য সম্পাদক জনাব ডক্টর এস এম শাহনূর ভাইয়েরও আগমন দিবস। গুণীজনের আগমন দিবস এটা একটি অত্যন্ত বরকতময় দিবস, কারণ মানুষের আবির্ভাব ঘটে প্রতিটি নিয়তেই, মানুষের ক্ষণেই মানুষ আবির্ভূত হচ্ছে। কোরআনুল কারিমের কোরআনিক দর্শনের আলোকে গবেষণা করলে দেখতে পাওয়া যায় যে মানুষের ইন্তেকাল হয়। ইন্তেকাল শব্দের অর্থ হচ্ছে স্থানান্তর বা পরিবর্তন। মূলত মানুষের কোনো মৃত্যু নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে সকল প্রাণের, সকল প্রাণ, সকল নফস জায়িকা, টেস্ট গ্রহণ করে, স্বাদ গ্রহণ করে, মৌতের স্বাদ গ্রহণ করে। এখানে তবাকাতুল মৌত বলা হয় নাই যে মৌতের দ্বারা মানুষ নিশ্চিহ্ন হয়ে যায় বা বেনিশ হয়ে যায় বা বিনাশ হয়ে যায়। এখানে বলছে জায়িকা, মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করে, অর্থাৎ মানুষের প্রাণ, প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করে। এটাকে কোরআনের ভাষায় বলা হয়েছে ইন্তেকাল, স্থানান্তর। প্রতিটি মানুষেরই স্থানান্তর হয়। যেমন আমার শৈশবে আমি যখন আগমন করেছিলাম একটি দেহ নিয়ে, সেই দেহটি যদিও আমার মধ্যে বিদ্যমান, কিন্তু দেহর পরিবর্তন ঘটেছে, ইন্তেকাল হয়েছে। আমার শৈশব জীবনের ইন্তেকাল হয়েছে, আমার কিশোর জীবনের ইন্তেকাল হয়েছে, আমার যুবক জীবনের ইন্তেকাল হয়েছে। এখন আমি বার্ধক্যের দিকে কি ধাবিত হচ্ছে, অর্থাৎ প্রতিনিয়তই আমার ইন্তেকাল হচ্ছে, পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনটাকে কোরআন বলেছে ইন্তেকাল। তো এখন যখনই পরিবর্তন হয় তখনই আবির্ভূত হয়, তখনই প্রকাশ হয়, বিকশিত হয়। মূলত প্রতিনিয়তই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নূরে মুজাসসাম, নূরে মোহাম্মদী প্রকাশিত এবং বিকশিত হয়ে চলেছেন। তো যখনই মানুষের জন্ম হয়, এই জন্মের ব্যাপারে আমার আব্বা হুজুর হজরত শাহ সুফি মাওলানা জাফর আহমদ শাজলি কাদরি রাহিমাহুল বারী তিনি একটি কবিতা বলতেন যে, তামা বলো কাঁসা বলো নিত্য পুরাণ হয়, আমারই আল্লাহজির নাম নিত্য নতুন হয়। কথাটি শৈশবে বুঝতাম না যে আল্লাহর নাম আবার নিত্য নতুন কিভাবে হয়। হ্যাঁ, বৈষয়িক আসবাবপত্র প্রতিনিয়ত পুরাতন হয় বা নষ্টের দিকে ধাবিত হয়, কিন্তু আমার আল্লাহজির নাম নিত্য নতুন হয়। তার মানে হচ্ছে যখন একটা মানুষ যখন জন্মগ্রহণ করে তখন এই মানুষটা কুল্লু মাউলুদুন আলাল ফিতরা, প্রতিটি মানুষের আল্লাহর ফিতরাতে কী করে, আল্লাহর স্বভাবের উপরে কি জন্মগ্রহণ করে। এই আবির্ভাবটা মূলত একেরই কি বহিঃপ্রকাশ এবং একেরই প্রকাশ এবং বিকাশ। তাই এক জন্মদিন তথা আবির্ভাব দিবস একটি বরকতময় দিবস, আবির্ভাব একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই আবির্ভাব উপলক্ষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের শানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, রসুল আপনি জানিয়ে দিন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমা, আল্লাহর ফজল এবং রহমতের কথা যখন তোমাদেরই স্মরণ হয়, ফালিয়াফরাহু, তখন তোমরা আনন্দিত হইও, উল্লাসিত হইও, অর্থাৎ অনুপ্রেরণায় নিজের মধ্যে রাসূলের স্বভাবকে জাগ্রত করার জন্য অনুপ্রাণিত হইও। সেই দিক থেকে জন্মদিনের গুরুত্ব অপরিহার্য এবং একটি বরকতময় একটি অনুষ্ঠান। তো আমাদের ডক্টর শাহনূর ভাইয়ের এই আবির্ভাব দিবস উপলক্ষে আমি লক্ষ্য করেছি দেশ বিদেশ থেকে বিভিন্ন বন্ধু স্বজন বন্ধুরা আপনার শুভেচ্ছা বাণী ওনারা প্রকাশ করেছেন। বিশেষ করে ইন্ডিয়ার অনেক সাহিত্যিক যারা আছেন, লেখক, কবি, সাহিত্যিক, দেশ বিদেশ যে যেখানে আছেন সেখান থেকেই ভাইজানকে আপনার শুভেচ্ছা বাণী বাণী উপহার দিচ্ছেন। তো এটা ঐশী বাংলার জন্য একটা ক্রেডিট, একটা গর্বের বিষয়। রিয়েলি আমাদের ডক্টর এস এম শাহিনুর ভাই আমাদের গর্ব এবং রিয়েলি তিনি আমাদের তিনি আমাদের একটা গর্বের মূল বিষয়। এর জন্য আমরা দৈনিক ঐশী বাংলার পক্ষ থেকে আমরা ওনার এই জন্মদিনের আনন্দ উপভোগ করব। তার জন্য আমাদের প্রকাশক এবং সম্পাদক মহোদয় রয়েছেন সুফি ARM Mohiuddin Khan Faruqui, তিনি দোয়া করবেন। পাশাপাশি আরেকটি দুঃখের সংবাদও আমাদের মাঝে রয়েছে যে নিশ্চয়ই আপনারা জানেন, গত 6 সেপ্টেম্বর আমাদের দৈনিক ঐশী বাংলার চতুর্থ বর্ষ উপলক্ষে প্রতিষ্ঠা বার্ষিকী আমরা উদযাপন করেছি। সেই প্রতিষ্ঠা বার্ষিকী মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ কৃপায়, দয়ায় আমাদের যতটুকু না যোগ্যতা, আমাদের না আছে যোগ্যতা, না আছে আমাদের অর্থনৈতিক ভিত্তি, আমাদের কোনো ধরনের মানে এত সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেওয়ার মতো কোনো ধরনের যোগ্যতা আমাদের ছিল না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঐশ্বরিক কৃপায়, আল্লাহর মদদে আমরা খুব সুন্দরভাবে একটি সফল একটি প্রতিষ্ঠাবার্ষিকী, এই বছর চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী আমরা উদযাপন করেছি। এর জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় কল্পে আমরা আজকে আল্লাহর কাছে সাহায্য কামনা করব, আমরা মিলাদ কিয়াম করব। পাশাপাশি নিশ্চয়ই আপনারা জেনেছেন, আমাদের পেজে আমরা একটি সার্কুলার দিয়েছিলাম যে আমাদের খুলনা বিভাগীয় চিফ ব্যুরো মোল্লা জামান বাচ্চু সাহেব আমাদের অনুষ্ঠানে তিনি অ্যাটেন্ড করেছেন এবং টোটাল অনুষ্ঠানটা, সম্পূর্ণ অনুষ্ঠানটা তিনি উপভোগ করেছেন। বাড়িতে গিয়ে তিনি রাত 3টার দিকে হঠাৎ করে ইন্তেকাল করে তিনি দেহত্যাগ করেছেন। এটা আমাদের জন্য অত্যন্ত বেদনা বিধুর একটি ঘটনা। তিনি আমাদের অনুষ্ঠান থেকে বাড়িতে গিয়েই তিনি ইন্তেকাল করেছেন। আমরা এই ভাইয়ের জন্য, আমরা তার বিদেহী নফসের জন্য, প্রাণের জন্য আমরা দোয়া করব, রব্বুল আলামিন যেন তাকে মুক্তির মঞ্জিলে যেন পৌঁছান, তাকে যেন মুক্তি দান করেন। আমরা আমাদের মোল্লা জামান বাচ্চু ভাইয়ের জন্য আমরা দোয়া করব। তো যেহেতু আজকে আমরা আমাদের সাহিত্য সম্পাদক ডক্টর SM Shahnur মহোদয়ের আজকে শুভ আবির্ভাব দিবস, আমি কথাটা এটাই লিখেছি যে শুভ আবির্ভাব দিবস, কারণ এই ধরনের সাহিত্যিক যে বিষয়টা, কবিতার যে বিষয়টা, এটা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই এইটা মানুষের মধ্যে যখন এলহাম হয় তখনই তার মধ্যে উদয় হয়, নুজুল হয়, তখনই সে লিখতে পারে। কারণ কলমের লেখার কোনো সাধ্য নাই। যখন কলমের মালিক লেখার জন্য অনুমতি দেন বা লেখার জন্য যখন তিনি মদত করেন, তখনই মানুষের ভিতর থেকে কি নতুন চিন্তা, নতুন স্বপ্ন, নতুন কথা উদয় হয় দেশ এবং জাতির মানবতার কল্যাণের জন্য। আমাদের শাহিনুর ভাই একজন বিখ্যাত আন্তর্জাতিক পর্যায়ের একজন কবি, লেখক, সাহিত্যিক, গবেষক, কথাশিল্পী। আমরা সেই ভাইয়ের জন্মদিন আজকে আমরা ছোট্ট পরিসরে আমরা ঐশী বাংলার সম্পাদকীয় কার্যালয়ে আমরা উদযাপন করছি। ভবিষ্যতে আমরা আরও এটাকে বর্ণাঢ্য আকারে ইনশাল্লাহ আমরা যেন করতে পারি, এটা আমাদের ক্রেডিট। কারণ আন্তর্জাতিক পর্যায়ে সুখ্যাতিপ্রাপ্ত একজন ব্যক্তি দৈনিক ঐশী বাংলার সাহিত্য সম্পাদকের দায়িত্ব পালন করছেন, এটা আমি মনে করি ঐশী বাংলার পক্ষ থেকে আমি মনে করি যে এটা আমাদের জন্য একটা একটা অ্যাচিভমেন্ট। সুতরাং আমরা এই ভাইয়ের জন্মবার্ষিকী উপলক্ষে দেশবাসীকে আমি ঐশী বাংলার পক্ষ থেকে, বিশেষ করে ঐশীনগরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের ডক্টর এস এম শাহনূর ভাইয়ের দীর্ঘায়ু কামনা করছি। তার যোগ্যতাকে আরও শানিত করুক এবং তার দ্বারা ঐশী বাংলার পাঠক সমাজ আলোকিত হোক, ঐশী বাংলার পরিধিকে আরও সমৃদ্ধ আকারে আমরা জাতির কাছে, দেশ এবং জাতির কল্যাণের জন্য তুলে ধরতে পারি। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া এবং মোনাজাত কামনা করব।